47তম বিসিএস ম্যাথ সলিউশন আজকে সলিউশনটা করব। প্রথমে অঙ্কটা 0.6 পৌনঃপুনিককে 0.9 পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক? এখন আমরা জানি 0.9 পৌনঃপুনিক যদি ভাঙাই তাহলে হবে আমাদের 9/9, that is 1। আর ওয়ানকে যদি যে কোনো রাশি দ্বারা মানে ওয়ান দিয়ে কোনো রাশিকে ভাগ করলে আমার অ্যান্সার তাই হবে। তার মানে এই কোশ্চেনের অ্যান্সার হবে 0.6 পৌনঃপুনিক। এটি এই কোশ্চেনের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হবে? এটি একটি চাকরির কমন কোশ্চেন। এর অ্যান্সার হচ্ছে একটি সহজ সূত্র, এ প্লাস বি যোগ এ গুণ বি বাই 100%। অর্থাৎ এখানে উভয় পাশে 10% বৃদ্ধি পেয়েছে দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে আমার এখানে হবে 10 plus 10 plus 10 into 10 by 100%, তার মানে হচ্ছে 21%। এটি এই প্রশ্নের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে, একটি ব্যাগে দুইটি লাল, তিনটি সবুজ, দুইটি নীল রঙের বল আছে। দৈবভাবে দুইটি বল উঠালে বল দুইটি নীল না হওয়ার সম্ভাবনা কত? অর্থাৎ নীল না হওয়ার সম্ভাবনা বের করতে বলছে। তাহলে আমরা দেখি এখানে নীল বল আছে আমার দুইটি, তাহলে নীল বাদে অন্যান্য বল আছে আমার টোটাল বল আছে 2 প্লাস 3 প্লাস 2 ইকুয়াল টু 7টি। তাহলে নীল বাদে অন্যান্য বল আছে আমার 5টি। তাহলে 5টি বল হওয়ার সম্ভাবনা হচ্ছে আমার 5C2। আর টোটাল মানে 5টা থেকে দুটি বল হওয়ার, অর্থাৎ নীল বাদে অন্য দুটি বল হওয়ার সম্ভাবনা 5C2। আর টোটাল সম্ভাবনা হচ্ছে আমার 7C2। এ দুটো ক্যালকুলেশন করলে আমার এই অঙ্কের অ্যান্সার দাঁড়াবে 10/21। এটি এই প্রশ্নের উত্তর। আশা করি আপনারা পারমুটেশন এবং কম্বিনেশন পারেন, তাহলে এই কোশ্চেনের অ্যান্সার করা যাবে। এরপরে 100 টাকার 10% হারে 5 বছরের বিনিয়োগে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? আচ্ছা, তাহলে আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে সূত্র I equal to PNR। এখানে পি এর মান হচ্ছে 100 ইন্টু 10%, অর্থাৎ 10/100 গুণ হচ্ছে 5। তাহলে আমার এখানে অ্যান্সার হবে 50 টাকা। এখন আমরা চক্রবৃদ্ধি মুনাফা যদি বের করি তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে equal to P into 1 plus R to the power N। সেক্ষেত্রে পি এর মান হচ্ছে 100 আর 1 প্লাস আর মানে হচ্ছে 10/100 ইন্টু 5। তার মানে এখানে আমার হবে 100, এখানে হচ্ছে 110 বাই 100-র পাওয়ার 5। এটি ক্যালকুলেশন করলে এটি ক্যালকুলেশন করলে আমার অ্যান্সার হবে 161.05। অর্থাৎ সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে, এটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি আসল এবং সুদ। তাহলে এখানে আমার সুদ আছে শুধুমাত্র 61.05। তাহলে এই সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ এ দুটোর পার্থক্য হচ্ছে 61.05 মাইনাস 50, তার মানে হচ্ছে 11.05। এটি আমার এই কোশ্চেনের আনসার। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে x minus 5 less than 2 এবং এক্স বিলংস টু এন। এখানে বুঝতে হবে এক্স বিলংস টু এন, তার মানে হচ্ছে এক্স হচ্ছে আমার ন্যাচারাল নাম্বার। এক্স কি নাম্বার? এক্স হচ্ছে আমার ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার বলতে আমরা কি বুঝি? 1 2 3 dot dot dot. তাহলে আমরা এই কোশ্চেনটাকে এভাবে লিখতে পারি -2 x minus 5 2। তার মানে আমরা এখান থেকে এক্স বাদে সব উঠিয়ে দেবো। তাহলে -5 আছে, আমি +5 যদি অ্যাড করি তাহলে -2 প্লাস 5, আর এখানে x minus 5 plus 5 2 plus 5, তার মানে এখানে আমার থাকবে 3x এবং এখানে হবে 7। এখন যেহেতু 3-এর থেকে বড় এবং আমার সংখ্যাগুলো হচ্ছে সব পূর্ণ সংখ্যা, তাহলে 3-এর থেকে বড় পূর্ণ সংখ্যা 4, 5, 6 এবং 7-এর থেকে ছোট, তাহলে 3ও নেওয়া যাবে না, 7ও নেওয়া যাবে না। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার হবে 4, 5, 6। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে 5x cube minus 2x square plus x plus k equal to 0 এর একটি উৎপাদক যদি x minus 3 হয় তাহলে কে এর মান নির্ণয় করো। আমরা জানি যদি x minus 3 একটি উৎপাদক হয় তাহলে x minus 3 equal to 0, তার মানে x equal to 3-এর মান বসালে এই ফাংশনটি সিদ্ধ হবে। এখন আমরা x এর মান যদি 3 বসাই তাহলে হবে 5 into 3 cube minus 2 into 3 square plus 3 plus k equal to 0, তার মানে 5 ইন্টু 3 কিউব মানে হচ্ছে 27 minus 9 into 2 18 plus 3 plus k equal to 0। এটি ক্যালকুলেশন করলে আমার হবে কে এর মান এখানে 5 ইন্টু 27 135 minus 15 plus k equal to 0, তার মানে 0 2 1 plus k equal to 0।
That implies k equal to -120। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে যে 243, 81 এবং ডট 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 93, তাহলে শূন্যস্থানে কী হবে? আমরা এটা জানি যে এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, যার যদি আমরা উল্টোভাবে ধরি তাহলে আমার হিসাবটা করতে সব থেকে সহজ হবে। যেমন 1 3 9, 1কে 3 দিয়ে গুণ করলে হবে 3, 3কে 3 দিয়ে গুণ করলে হবে 9। তার মানে যেহেতু এখানে 1কে 3 দিয়ে গুণ করছি, সেটাকে আবার 3 দিয়ে গুণ করছি, সেটাকে আবার 3 দিয়ে গুণ করবো, তাহলে 9কে 3 দিয়ে গুণ করলে হবে আমার 27। তাহলে 27 হবে এই প্রশ্নের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে লগ এক্স বেস 324 ইকুয়াল টু 4 হলে এক্সের মান নির্ণয় করো। এই কোশ্চেনটাকে লেখা যায় এভাবে x to the power 4 equal to 324, 324 equal to 81 into 4, 81কে লেখা যায় হচ্ছে 3 টু the পাওয়ার 4, আর 4কে লেখা যায় root to the power 4। তার মানে আমরা একসাথে লিখতে পারি 3 রুট টুর পাওয়ার 4, বেস বেস সমান, সেক্ষেত্রে পাওয়ার পাওয়ার সমান, সেক্ষেত্রে আমরা বলতে পারি বেস বেস সমান, অতএব x equal to 3 root 2। এটা হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে 27 এবং 9 হলে দশম পদটি নির্ণয় করো। আমরা এটি অঙ্ক করার থেকে স্বাভাবিকভাবে যদি করি তাহলে বোঝা যাবে, সরি বলা আছে প্রথম এবং দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদ যদি আমার 27 হয় এবং তার পরের পদ যদি 9 হয়, তাহলে 27কে 3 দ্বারা ভাগ করার ফলে 9 হয়েছে, তারপরের পদটা হবে অবশ্যই 3 এবং তারপরের পদটা হবে 1, তারপরের পদ 1/3। এভাবে আপনি 3 দিয়ে ভাগ করেন তাহলে 1/9, 1/27, 1/81 এবং 1/324, 1 2 3 4 5 6 7 8 9। তারপরের রাশিটা কত হবে? তারপরের রাশিটা হবে হচ্ছে আমার 1 বাই, এটাকে যদি 3 দিয়ে গুণ করেন তাহলে 3 4 12, 2 হাত থাকে 1, 3 দুগুণে 6 1 7, আর 3 4 3 3 9, 9, সরি দুঃখিত, এখানে গুণে ভুল হয়ে গেছে, সেটা হবে 81কে যদি আমি 3 দিয়ে এভাবে ভাগ করি তাহলে হবে 1/3 2 4 3, তারপরে রাশিটা হবে 9 3 4 3 4 12, 2 হাত থাকে 1, 3 দুগুণে 6 1 7, 729। তাহলে এটি হবে আমার দশম পদ, এটি হবে এই প্রশ্নের উত্তর। এছাড়া এই অঙ্কটি যদি আপনি স্বাভাবিকভাবে করেন, যে আমরা জানি গুণোত্তর ধারার প্রথম পদ যদি এ হয়, গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর যদি আমরা কিউ হয়, তাহলে এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a q to the power n minus 1। তাহলে এখানে বলা আছে যে প্রথম পদ প্রথম পদ হচ্ছে 27, তার মানে এ এর মান হচ্ছে 27। তারপর বলা হয়েছে দ্বিতীয় পদ, তার দ্বিতীয় পদ আমরা কি বলতে পারি? দ্বিতীয় পদ বলা আছে 9, তাহলে 9 সমান সমান লিখতে পারি A into Q to the power 2 minus 1। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে 9, এর মান হচ্ছে 27 ইন্টু কিউ, সেক্ষেত্রে আমার কিউ এর মান হবে 1/3। এভাবে আমরা করতে পারি। যেহেতু দশম পদ বলা হয়েছে, তাহলে দশম পদ হবে দশম পদ 10 পদ সমান সমান A Q to the power 10 minus 1, এর মান হচ্ছে আমার 27 গুণ কিউ এর মান 1/3, তার পাওয়ার হবে 9। এটা ক্যালকুলেশন করলেও আমার অ্যান্সার হবে 1/729। এটি হচ্ছে স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? তার পরবর্তী কোশ্চেনে বলা আছে, আর এটাকে সমাধান করব আমরা এভাবে, যেহেতু বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 2, তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে এই যে আমার ব্যাস আছে, ব্যাসের মানটা যদি বের করি তাহলে হবে 2 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, তার মানে 8, তার মানে 2√2। এই 2√2 হচ্ছে ব্যাস, তাহলে ব্যাসার্ধ হবে 2√2 বাই 2, তার মানে এই 2 2 কাটা, ব্যাসার্ধ হচ্ছে এত। আর আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে পাই এখানে আর এর মান হচ্ছে √2-তে হোল স্কোয়ার, তার মানে হবে স্কোয়ার রুটে কাটা যাবে, থাকবে হচ্ছে 2 পাই। এটি হচ্ছে এই কোশ্চেনের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে যে চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করে। এখানে বুঝতে হবে যে 4 দিনে 4টি মাদুর তৈরি করে চারজন তাঁতি, তাহলে একই হারে 8জন তাঁতি 4 দিনে করবে 8টি মাদুর, তাহলে 8জন তাঁতিও 4 দিনে করবে 8টি মাদুর, তাহলে 8 দিনে করবে তার দ্বিগুণ সংখ্যক মাদুর, অর্থাৎ 8 দিনে করবে হচ্ছে 16টি, 8 ইন্টু 2, তাহলে হবে 16টি মাদুর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে যে 0, 0 এবং 3, 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমরা জানি সরলরেখার সমীকরণ equal to y minus y minus y1 equal to y two minus y one by x two minus x one equal to x minus x one. এখানে এই প্রথমটা যদি আমার এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এটা যদি আমার এক্স টু ওয়াই টু হয়, তাহলে মান বসালে আমরা পাই ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে হচ্ছে আমার জিরো, আর ওয়াই টু হচ্ছে আমার থ্রি মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে জিরো, এক্স টু হচ্ছে আমার থ্রি আর মাইনাস এক্স ওয়ান হচ্ছে আমার জিরো, আর এখানে হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান মানে হচ্ছে আমার জিরো। তার মানে আমরা পাবো y equal to 3 by 3, তার মানে ওয়ান, আর এখানে এক্স, তার মানে y equal to x, y equal to x অর্থাৎ মূল বিন্দুগামী সরলরেখা। এটি হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর। সরলরেখাটি হবে এরকম মূল বিন্দুগামী, 1, 1, 2, 2, 3, 3 এই বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ এটি হবে এই প্রশ্নের উত্তর। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে এনসি 12 এবং এনসি 8 ইকুয়াল টু, এই দুটো যদি সমান হয়, এই দুটো যদি সমান হয় তাহলে আমার 22 CN এর মান কত? আমরা জানি যে NCR equal to n factorial by r factorial into n minus r factorial. R factorial আমরা জানি যে 5 ফ্যাক্টোরিয়াল সমান সমান 5 into 4 into 3 into 2 into 1। এখান থেকে সহজভাবে ক্যালকুলেশন করলে আপনি এন এর মান পাবেন, সে এন এর মানটা বসাইয়ে দিলে এটি পাওয়া যাবে এবং এই প্রশ্নের উত্তর হচ্ছে আমার 231। এগুলো পরবর্তীতে আমি ব্যাখ্যা আকারে বড় বড় কোশ্চেন আকারে করে দিব। যেমন এই অঙ্কটাই যদি আমি ব্যাখ্যা করতাম তাহলে এটাকে এভাবে শুরু করা যেত যে n factorial by n minus 12 factorial into 12 factorial equal to n factorial by n minus 8 factorial into হচ্ছে 8 ফ্যাক্টোরিয়াল। উপরে উপরে n factorial n factorial কাটা, তারপর যদি আর আর গুণ করি তাহলে হবে n minus 12 factorial into 12 factorial equal to হচ্ছে n minus 8 factorial into 8 factorial। তার মানে আমরা এখানে n minus 12 factorial রাখি, n minus 12 factorial, আর এখানে হচ্ছে 12 ফ্যাক্টোরিয়ালকে লেখা যায় 12 into 11 into 10 into 9 into 8 factorial, আর এখানে n minus 8 ফ্যাক্টোরিয়ালকে লেখা যায়, অর্থাৎ এক এক করে কমবে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি n minus 8 into n minus 9 into n minus 10 into n minus 11 into n minus 12 factorial into 8 factorial। এই 8 ফ্যাক্টোরিয়াল 8 ফ্যাক্টোরিয়াল উভয় পক্ষ থেকে কাটা এবং এখানে n minus 12 factorial এবং n minus 12 factorial কাটা। এখান থেকে ক্যালকুলেশন করলে আমার যেটা দাঁড়াবে সেখান থেকে আমরা n এর একটা ভ্যালু পাবো এবং সে n এর ভ্যালুটা এখানে বসাইয়ে দিয়ে যদি আমি ক্যালকুলেশন করি এবং NCR এর মান বের করি তাহলে আমরা এই কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাব। তার পরবর্তী কোশ্চেনে বলা আছে a equal to x belongs to n such that x এর মান 2 এর থেকে বড় এবং 6 এর সমান অথবা ছোট এবং b এর মান b equal to x belongs to n such that। আচ্ছা, প্রথমে আমরা a এর মানটা বের করি। তাহলে এখানে a equal to আমরা কি নিতে পারবো? a equal to হবে আমার 2 এর থেকে বড়, যেহেতু বলেছে এটা আমার ন্যাচারাল নাম্বার, তাহলে হবে 3, 4, 5 এবং 6। আবার b এর মানটা বলা হচ্ছে যে x belongs to n such that x জোড় সংখ্যা এবং x less than 8। তাহলে যেহেতু জোড় সংখ্যা তাহলে আমরা বলতে পারি 2, 4, 6, 8। আচ্ছা, যেহেতু 8-এর থেকে সমান অথবা ছোট, এখন a R b যদি আমরা সেট নির্ণয় করি তাহলে দেখা যাবে যেখানে আমার 4 এবং 6 এ দুটো কমন আছে। তাহলে আমরা এই কোশ্চেনের অ্যান্সার লিখতে পারি 4, 6। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে হলে পাশে থাকুন।